প্রিয় দর্শক, ফরিদপুরের মধুখালী উপজেলায় দুইজন নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওই গ্রামের একটি হিন্দু পল্লীর ভিতরে প্রাথমিক বিদ্যালয়ের শৌচাগার নির্মাণ করছিলেন তারা। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার পর ওই গ্রামের মন্দিরে প্রতিমার কাপড় পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকাবাসী ছড়িয়ে দেয় শ্রমিকরা প্রতিমার শরীরে আগুন দিয়েছে। এতে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে শ্রমিকদের দড়ি দিয়ে বেঁধে রাখে, বেঁধে বেদম পিটায়। ঘটনাস্থলে প্রায় সন্ধ্যা সাতটার থেকে এগারোটা পর্যন্ত আহত শ্রমিকদের আটকে রাখা হয়। সেখানে থানার ওসি ইউএনও গেলে তাদেরকেও আটকিয়ে রাখা হয়। পরে জেলা প্রশাসক তাদেরকে উদ্ধার করেন। প্রথম আলোর খবরে বলা হয়েছে, ফরিদপুরের মধুখালী উপজেলায় দুইজন নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যা করেছে স্থানীয় লোকজন। এ ঘটনায় আহত আরও তিন শ্রমিককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে ওই শ্রমিকদের মারধরের ঘটনা ঘটে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দিবাগত রাত একটার দিকে একজন ও চারটার দিকে আর একজন শ্রমিক মারা যান। ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার দুইজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পঞ্চপল্লী গ্রামে মন্দিরের প্রতিমার শাড়িটি আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। মন্দিরের পাশেই প্রাথমিক বিদ্যালয়ের সরকার নির্মাণের কাজে নিয়োজিত ছিলেন কয়েকজন শ্রমিক। এ ঘটনায় শ্রমিকদের দ্বারা সংগঠিত হয়েছে এমন ধারণার বশবর্তী হয়ে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনার ভিতরে অন্য কোনো রহস্য আছে কি না সে বিষয়ে ফরিদপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী সিদ্দিকীকে আহ্বায়ক করে তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে।
নিহত শ্রমিক আশরাফুল একুশ ও আসাদুল পনেরো আপন দুই ভাই। তারা মধুখালী উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের গোপের ঘাট গ্রামের শাহজাহান খানের ছেলে। আহত অন্য তিনজন ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। তাদের মধ্যে দুইজনের নাম জানা গেছে। একজন হলেন মধুখালীর নোয়াপাড়া ইউনিয়নের তারাপুর গ্রামের মোহাম্মদ নান্নু মণ্ডল ও আরেকজন বোয়ালমারী উপজেলার মোহাম্মদ সিরাজ। স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানা গেছে, পঞ্চপল্লী গ্রামটি হিন্দু জনগোষ্ঠী অধ্যুষিত। গ্রামের কালী মন্দিরের পাশেই পঞ্চপল্লী সরকারি ওই বিদ্যালয়ের শৌচাগার নির্মাণের জন্য কয়েকজন শ্রমিক সেখানে কাজ করছিলেন। গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মন্দিরে আগুনে প্রতিমার কাপড় পুড়ে যায়। স্থানীয় কিছু লোক ছড়িয়ে দেন নির্মাণ শ্রমিকরা অগ্নিসংযোগ করেছেন। এর জের ধরে স্থানীয় লোকজন ওই বিদ্যালয়ের একটি কক্ষে শ্রমিকদের মোটা রশি দিয়ে বেঁধে বেদম প্রহার করেন। এটা খুবই দুঃখজনক ঘটনা। শুধুমাত্র সন্দেহের বশীভূত হয়ে দুইজন শ্রমিককে পিটিয়ে মেরে ফেলা, এটা একেবারে অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমরা এমন ঘটনা কখনো আশা করি না। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।